একটা চোখ নেই, কান বুঝেই রাখছে না।
দেখেছো কতগুলো মাছ পড়েছে?
হুম।
হুম, দেখো দেখো কতগুলো মাছ দেখো।
কই গেছে কি?
এবারে শুধু মাঝখানে মাছটার মিশ্রণটা বসানোর দায়িত্ব আমার, বাকি কোনো দায়িত্ব পালন করতে হবে না। একটু সর্ষের তেল, সেই সাথে একটা চেরা কাঁচা লঙ্কা। মানে কারু যদি পাতুরিটা মনে হয় যে হালকা একটু ঝাল কম হয়েছে, এই লঙ্কাটা তুলে দিলেই যথেষ্ট। এই লঙ্কাটা মলে পাতুরিটা খেলে টেস্ট বেড়ে যাবে। গরম ভাতের কোনো কথা হবে না এই পাতুরিটা নিয়ে। ইয়েস, উফ, কি ভেটকি মাছের পাতুরি কেউ হার মানাবে?
হুম, একদম।
হুম, এই কলা পাতাটা মাঝখানে ছিল, তাই কড়াইয়ের মধ্যে যে তেলটা দিয়েছিলাম এ বেচারা ভালোভাবেই খেয়েছে।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। এর আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই চারিদিকে প্রচুর জল। তাই আমাদের বাড়ির যে পুকুরটা আছে সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে জল জমেছে। আর পুকুর থেকে তাই জল বের করা হচ্ছে যাতে পুকুরের মাছগুলো না ভেসে যায় পুকুর ভাসার সঙ্গে সঙ্গে। তাই পুকুরের যে দিকটা থেকে জল বের করা হচ্ছে সেখানে একটা ঘনি বসানো হচ্ছে। আমাদের গ্রাম বাংলায় কিন্তু এটা ঘনি নামেই পরিচিত। আপনারা অন্য কোনো নামে এটাকে চেনেন কি না আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ঘনিটা বসিয়ে দেওয়া হলো, তারপরে কিছুক্ষণ পরে ঘনিটা তোলার পর দেখুন কতগুলো মাছ পড়েছে। এটা কিন্তু পুকুর থেকে কোনো মাছ বাইরে যাবে না, ঘনির মধ্যে ঢুকবে। আর বিলের দিকে যে জলটা বের করানো হচ্ছে সেটা থেকেও যত মাছ আসবে এই ঘনির মধ্যেই ঢুকবে। আর এখানে যে কতগুলো দেখুন ছোট ছোট কই মাছ পড়েছে, এগুলো যেহেতু অনেক ছোট তাই এগুলোকে পুকুরের মধ্যে ছেড়ে দেবো। এগুলো বড় হলে তখন আমরা খাবো। আর তার সঙ্গে পড়েছে অনেকগুলো দাঁড়িয়া মাছ, পুঁটি মাছ। এখান থেকে আমি মাছগুলো সব আলাদা করে নেব। দাঁড়িয়া মাছগুলো দিয়েই আপনাদের রেসিপি তৈরি করে দেখাবো। আরও একবার বসিয়ে দিয়ে গেছিলাম, তারপর আবার এটাকে তুলে নিচ্ছি। এখনও কিন্তু অনেকগুলো মাছ পড়েছে। এই মাছগুলোর কিন্তু দারুণ টেস্ট। মাছগুলো সব বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে বেছে পরিষ্কার করে নেব, তারপর রান্নাঘরে গিয়ে আপনাদের এগুলো রান্না করে দেখাবো।
ঘনি থেকে তো অনেক রকমের মাছ পড়েছিল, কই মাছ, রুটি মাছ, পুঁটি মাছ, তারপরে এই যে আমরা এগুলোকে দাঁড়িয়া মাছ বলি। তবে আপনাদের ওইদিকে এই মাছগুলো কি নামে পরিচিত আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু গ্রাম বাংলার আমাদের এদিকে এগুলোকে দাঁড়িয়া মাছ বলে, তাই তো? মাছগুলোকে ভালো করে বেছে তার ভেতরের পেট থেকে ময়লাটা বের করে দিয়েছি আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
আর বাকি যে আলাদা মাছগুলো পড়েছিল সেগুলো রেখে দিয়েছি, সেগুলো আপনাদের সঙ্গে আলাদা কোনো রেসিপি শেয়ার করব। শুধু এখানে আমি দাঁড়িয়া মাছটাই নিয়েছি। এই মাছটাকে আজকে কলা পাতায় পাতুরি বানাবো। এই মাছটার যে কোনো রেসিপি খেতে কিন্তু খুব ভালো লাগে। এমনি ভেজেও যদি একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মলা করে খাওয়া হয় তাতেও কিন্তু এর টেস্ট মানে কোনো কথা হবে না টেস্ট নিয়ে। তবে আমি এটাকে আজকে কলা পাতায় পাতুরি বানাবো। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। পাতুরি বানানোর জন্য আমাদের লাগবে সর্ষে। এখানে আমি কালো সর্ষে আর হলুদ সর্ষে মিশিয়ে করে নিয়েছি। এর মধ্যে দেব কাঁচা লঙ্কা। এবার এটাকে বেটে নেব। আর সর্ষেটা আজকে আমি শিলনোড়ায় বাটবো, কারণ শিলনোড়ায় সর্ষে বাটলে সর্ষেটা বেশ সুন্দর করে বাটা হয়। গ্রাইন্ডারেও আপনারা চাইলে বাটতে পারেন, তবে শিলনোড়ায় সর্ষে বাটার টেস্ট এবং বাটার জন্য যে পদ্ধতি সব থেকে ভালো, কারণ কারণ সব থেকে সুন্দর সর্ষে কিন্তু শিলনোড়াতেই বাটা হয়। এর মধ্যে সামান্য একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর দেবো একটু হলুদের গুঁড়ো। লবণ দিয়ে সর্ষে বাটলে আর হলুদ হলুদ আর লবণ দিয়ে সর্ষেটা যদি বাটেন তাহলে কিন্তু সর্ষে বাটার কালারও ভালো আসে আর সর্ষেটা তেতোও হয় না। এবার সুন্দর করে একদম মিহি করে সর্ষেটাকে বেটে নেব। দেখুন, প্রথমবারেই কিন্তু সর্ষেটা একদম খুব সুন্দর প্লেন করে বাটা হচ্ছে, পুরো শিলনোড়াটাই কিন্তু মিশে যাচ্ছে সর্ষে বাটাটা। দেখুন, প্রথমবারই সর্ষেটা কত প্লেন বাটা হয়েছে। একদম মিহি করে সর্ষেটাকে বেটে নিয়েছি। মশলা বাটা হয়ে গেছে। এদিকে যেহেতু কলা পাতায় পাতুরিটা বানাবো তার জন্য কলা পাতাটাকে একটু নরম করে নেওয়া হচ্ছে, তাই আগুনের সামনে ধরে কলা পাতাটাকে একটু নরম করে নিচ্ছি। না হলে কিন্তু কলা পাতাটা যখন ফোল্ড করব তখন ফেটে যাবে আর ভালো করে এটাকে বাঁধা যাবে না। তার জন্য প্রথমে একটু কলা পাতাটাকে আগুনের সামনে ধরে নরম করে নিচ্ছি। এবার মাছটাকে মাখিয়ে খুব ভালো করে রেডি করে নেব। তার জন্য একটা পাত্রের মধ্যে যে বাটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোকে পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
মাছটার জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, জল থাকলে পাতুরিগুলো ভালো হয় না, তাই আমি জলটা খুব ভালো করে ঝরিয়ে নিয়ে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজটা নাও দিতে পারেন। অন্যান্য মাছের পাতুরি বানানোর সময় পেঁয়াজটা দেওয়া হয় না, তবে যেহেতু এটা আমি একদম ছোট চুনো মাছের পাতুরি বানাচ্ছি তার জন্য আমি অল্প পরিমাণে পেঁয়াজের ব্যবহার করলাম। সেই সাথে দেব হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিচ্ছি সর্ষের তেল। এবার খুব ভালো করে সমস্ত কিছুকে মেখে নেব। মাছটা মাখানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, আলতো হাতে মাছটা মাখাতে হবে যেন মাছটা ভেঙে না যায়। খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিয়েছি। এবার পাতুরি বানানোর জন্য কলা পাতার ভেতরে মাছটাকে দিয়ে খুব ভালো করে পাতুরিটা রেডি করে নেব। প্রথমেই দেখিয়েছি কলা পাতাটাকে আমি ভালো করে একটু আগুনে সেঁকে নিয়েছি। এবার একটা কলা পাতা নিয়ে নিয়েছি, মাঝখানটায় করে আমি এইভাবে মাছের মিশ্রণ নিয়ে বসিয়ে দিচ্ছি। মাঝখানে মাছের মিশ্রণটা বসিয়ে নেওয়ার পর ওপর থেকে সামান্য একটু পরিমাণে আরো সর্ষের তেল দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এবার চারদিক থেকে এটাকে খুব ভালো করে এইভাবে ফোল্ড করে নেব। প্রথমে সাইডগুলো এইভাবে ফোল্ড করে নিচ্ছি, তারপর এদিক থেকে নিয়ে গিয়ে এটাকে এইভাবে ফোল্ড করব, তারপর এদিকটা। এবার একটা সুতো দিয়ে এটাকে বেঁধে নেব। তুমি কি হেল্প করবে?
হুম, চলো।
কতজন সদস্য দেখেছো? এদিক থেকে ঘুরিয়ে নিয়ে যাও সেদিকে, দিয়ে সেদিকে বেঁধে দেবে।
কোন দিকে?
দুদিক থেকে ঘুরিয়ে আনো, দিয়ে সেদিকে বেঁধে দেবে। হ্যাঁ, চারদিকটা ভালো করে বেঁধে দাও। হ্যাঁ, ভেরি গুড। বাহ, তোমার তো খুব বুদ্ধি না, প্রখর বুদ্ধি।
এটা আমি ছোটবেলায় অনেক করেছি,
ছোটবেলায় অনেক করেছো। ছোটবেলায় তুমি মাছের পাতুরি বানাতে।
দৌড়া বানতাম। পাতুরির কথা কে বলছে?
আচ্ছা, এবার কেটে দাও সুতোটা।
ঠিক আছে,
একটা পাতুরি আমাদের রেডি হয়ে গেল। একইভাবে বাকি পাতুরিগুলোকেও তৈরি করব। আরো একটা, হ্যাঁ একটা আমাদের রেডি, একইভাবে বাকিগুলোকেও তৈরি করব।
ঠিক আছে।
আরো একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবারে শুধু মাঝখানে মাছটার মিশ্রণটা বসানোর দায়িত্ব আমার, বাকি কোনো দায়িত্ব পালন করতে হবে না।
একটু সর্ষের তেল, সেই সাথে একটা চেরা কাঁচা লঙ্কা। মানে কারু যদি পাতুরিটা মনে হয় যে হালকা একটু ঝাল কম হয়েছে, এই লঙ্কাটা তুলে দিলেই যথেষ্ট। এই লঙ্কাটা মলে পাতুরিটা খেলে টেস্ট বেড়ে যাবে। গরম ভাতের কোনো কথা হবে না এই পাতুরিটা নিয়ে। ভেটকি মাছের পাতুরি তো অনেক খেয়েছেন, এইভাবে একবার চুনো মাছের পাতুরি বানাবেন। ভেটকি মাছের পাতুরির টেস্টকেও হার মানাবে এই চুনো মাছের পাতুরি। পাতুরিগুলো মোড়াই যে হেল্প করছেন উনি কিন্তু ভেটকি মাছ খান না, মানে উনি সমুদ্রের চিংড়ি মাছ ছাড়া অন্য কোনো মাছই খান না, তাই তো?
না একটু ধরো এদিকটা একটু ধরো।
তাই তো ঠিক বললাম?
হুম
হুম, তুমি চিংড়া মাছ ছাড়া অন্য কোনো মাছ খাও না সমুদ্রে?
হুম
উনি কিছুতেই নাকি খেতে পারেন না, কেন জানি না। অনেকবার চেষ্টা করেছি কিন্তু সম্ভব হয়নি। তবে এই চুনো মাছের পাতুরি বানিয়ে দিলে আবার লুটে পুটে খেতে পারেন, তাই এবার
তাই একটু হেল্প করে দিচ্ছি আর কি।
না হেল্প করে দিলে দিতাম না, না নাকি?
এইখানটায় আঙুলটা দাও। হুম
তাহলে তুমি ছোটবেলায় যে দড়িগুলো বাঁধতে, সঙ্গী কে ছিল তোমার হেল্প করার জন্য?
ছাড়ো।
এখন না হলে আমি হয়েছি।
বন্ধু বান্ধবী।
বান্ধবীও ছিল? কিরকম বান্ধবীগুলো গো?
হুম স্টাইলটা কেমন দিয়েছে দড়ি বাঁধা দেখেছো?
ই বাবারে, ওই দড়িটা তো দেখবে সবাই বাজার পরে। একইভাবে সমস্ত পাতুরিগুলোকে তৈরি করে নেব। সমস্ত পাতুরিগুলোকে ভালো করে মুড়ে রেডি করে নিয়েছি। এবার পাতুরিগুলিকে ভেজে নেব। পাতুরি কিন্তু দুই ধরনের তৈরি করা যায়, ভাপিয়েও তৈরি করা যায়, আবার কড়াইতে ভেজেও তৈরি করা যায়। আমি পাতুরিগুলোকে ভেজে তৈরি করব, আপনারা চাইলে কিন্তু ভাপিয়েও তৈরি করতে পারেন। চলুন তাহলে পাতুরিগুলো ভেজে নিই। পাতুরিগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। এবার তেলটাকে কড়াইয়ের চারদিকে খুব ভালো করে একটু ছড়িয়ে দেবো। আর পাতুরি কিন্তু সবসময় অল্প আঁচে ভাজতে হবে, একদম আঁচটাকে একদম কমিয়ে দিয়ে, যদি গ্যাসে করেন আঁচটা একদম কমিয়ে দেবেন, আর যদি উনুনে করেন একদম অল্প আঁচে পাতুরি ভাজতে হবে, না হলে কিন্তু পাতুরির কলা পাতাগুলো পুড়ে যাবে আর পাতুরিগুলো ভেতর থেকে কাঁচা থেকে যাবে।
তেল গরম হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, এবার এক একটা পাতুরি এর মধ্যে দিয়ে দেবো। আমি যে কড়াইতে পাতুরি বানাচ্ছি যেহেতু বেশ বড়, তাই সবগুলো পাতুরি একসঙ্গেই হয়ে যাবে। তবে আপনারা চাইলে কিন্তু কম কম করেই করতে পারেন, মানে সবগুলো একসঙ্গে না দিয়ে অল্প অল্প নিয়েও করতে পারেন।
ওই গ্যাসে হলে তো নন স্টিকে হয়ে যাবে। হ্যাঁ।
হ্যাঁ, সব থেকে ভালো। কড়াইটা বেশি গরম হতে নেই।
হুম
প্রথমেই আমি একবার উল্টে দিলাম, তারপর এটাকে ঢাকা দিয়ে একদম অল্প আঁচে বানাবো।
এবার ঢাকা দিয়ে এটাকে অল্প আঁচে তৈরি করব। পাঁচ মিনিট ছাড়া ছাড়া আমি পাতুরিগুলো এক একবার উল্টে দিচ্ছি। আর দেখুন পাতুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে, তার মানে বুঝতে হবে কিন্তু পাতুরিগুলো ভেতর থেকে খুব ভালোভাবেই হচ্ছে।
হুম, হচ্ছে হচ্ছে,
এই দেখো, দেখেছো?
কিন্তু দড়ি কেটে গেছে দুটো।
ওটা ওই ওই মাঝখানটায় দিয়ে দিয়েছিলাম, অতিরিক্ত গরমটা ছিল না কড়াইটা, যেহেতু এটা তো আর ননস্টিকের কড়াই না, তার জন্যই দড়িটা কেটে গেছে।
হুম হুম,
কিন্তু দড়ি কেটে যাওয়ায় কি কোনোভাবে বেরিয়ে গেছে?
না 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 না।
সুন্দর করে ফোল্ড করলে দড়িরও প্রয়োজন নেই। আর কলা পাতাটা আগে অবশ্যই একটু সেঁকে নিতে হবে, দিলে করে কি হবে আর বেরাবে না, বুঝলে?
হুম
এবার মাঝখানেরটাকে সাইডে দিয়ে দেবো, আর একটাকে মাঝখানকে দিয়ে দেবো। পাঁচ মিনিট অন্তর অন্তর আমি এটাকে খুব ভালো করে উল্টে দিচ্ছি একবার একবার। দেখেছো কি সুন্দর ফুলেছে পাতুরিগুলো?
হুম, এটা ফুলে গেল কিরকম দেখো মাঝখানেরটা।
এটাও দেখো কলা ব্যাঙ হয়ে গেছে পুরো, সব কটা ফুলেছে দেখো।
হুম
আমাদের পাতুরিগুলো একদম রেডি। দেখুন কলা পাতাগুলো উপর থেকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আর পাতুরিগুলো একদম ফুলে গিয়ে পুরো একদম সুন্দর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম চুনো মাছের পাতুরি, তাই তো?
হুম,
চলুন এবার একটা পাতুরি আপনাদের খুলে দেখাই।
নাও, দেখলে কেমন কাটলো?
হোক, আমার মাথায় একটু বুদ্ধি নাই। ইয়েস, উফ, কি ভেটকি মাছের পাতুরি কেউ হার মানাবে?
হুম, একদম।
হুম, এই কলা পাতাটা মাঝখানে ছিল, তাই কড়াইয়ের মধ্যে যে তেলটা দিয়েছিলাম এ বেচারা ভালোভাবেই খেয়েছে। আমাদের কলা পাতায় চুনো মাছের পাতুরি একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই পাতুরিটা মাখিয়ে দিলে উফ, কোনো কথা হবে না। আমার এখন থেকেই ভেবে তো মনে হচ্ছে ভাতের থালাটা নিয়ে আসি, একটু জাস্ট এরকম করে ভাতটা নিয়ে খেয়ে নিই।
দেখি কিরকম হয়েছে।
তো আমি আমি হাতে খাইয়ে দিচ্ছি, তোমাকে চাকু নিয়ে করতে হবে না। এই তো দেখো পুরো ভেঙে যাচ্ছে।
দারুণ হয়েছে কিন্তু খেতে, হেভি হেভি।
হুম, তাহলে তুমি ভেটকি মাছের পাতুরি না খেলেও এইভাবে চুনো মাছের পাতুরি খেতে কিন্তু খুব ভালোবাসো, তাই তো?
হুম,
আমাদের আজকের এই চুনো মাছের পাতুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আপনাদের কাছে অনুরোধ, এইভাবে একবার চুনো মাছের পাতুরি বানাবেন, আর পাতুরিটা বানালে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।